nsou pg student, তোমাদের এক্সাম কমপ্লিট। তোমাদের এক্সাম কেমন হলো সবাই অবশ্যই জানাবে। তোমাদের সবার মনে প্রশ্ন, তোমাদের রেজাল্ট কবে বের হবে? আমাকে তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো এই বিষয়ে। রেজাল্ট কবে বের হবে, যারা এক্সাম দেওনি তারা পরের বছর কী কী করার পর আবার এক্সাম দিতে পারবে, এই সব কিছু বিস্তারিতভাবে বলবো স্টেপ বাই স্টেপ। আমাদের সেন্টার থেকে 2024-এর ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য 100% কমন সাজেশনের উত্তরপত্র খুব স্বল্প মূল্যে দেওয়া শুরু করেছি। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে 7864819403 এই নাম্বারে। রেজাল্ট নিয়ে বলার আগে যারা এক্সাম দেওনি তোমাদের 2024-এর এক্সাম দেওয়ার জন্য কি করতে হবে বলবো। এই বছর যারা এক্সাম দেওনি তোমরা 2024-এর এক্সাম দিতে পারবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট যারা ওল্ড অর্থাৎ এক্সাম দেয়নি, তোমরা যারা রেনুয়াল করেছো তোমাদের আর কিছু করার দরকার নেই। শুধুমাত্র এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ যখন দেওয়া হবে ইউনিভার্সিটি থেকে, এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে এবং তারপর এক্সাম দিতে পারবে। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমাদেরকে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে 600 টাকা দিয়ে এবং সেমভাবে এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ যখন দেওয়া হবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এবং 2024-এর এক্সাম দিতে পারবে। নিউ অ্যাডমিশন স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের রেনুয়াল করতে হবে, অর্থাৎ রেনুয়াল মানে সেকেন্ড ইয়ার অ্যাডমিশন। এটি ফার্স্ট ইয়ার কমপ্লিট হবার আগেই করতে হয় প্রত্যেক ছাত্রছাত্রীকে 4440 টাকা দিয়ে। এই নোটিশ ইউনিভার্সিটি থেকে খুব শীঘ্রই দেওয়া হবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সবাই জয়েন হয়ে যাও। NSOU এর সমস্ত রকম আপডেটগুলি এই গ্রুপগুলিতে সবার আগে দেওয়া হয়। রেজাল্ট কবে আউট হচ্ছে এবার জানাবো। প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা সকলেই জানো ইউনিভার্সিটি লোকসভা নির্বাচনের জন্য 6 মাস লেট চলছে, যার কারণে 2023-এর এক্সাম এত লেট করে নেওয়া হয়েছে। যেখানে এই সময় এক্সাম শেষ করে রেজাল্ট আউট হয়ে যেত, সেখানে কিছুই হয়নি, জাস্ট এক্সাম কমপ্লিট করা হলো। পিজির এক্সাম কমপ্লিট হবার পর 45 দিনের পর রেজাল্ট আউট করা হয়। সেক্ষেত্রে নভেম্বরের সেকেন্ড উইক থেকে রেজাল্ট আউট হবে। ইউনিভার্সিটি থেকে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের রেজাল্ট একসাথেই দেওয়া হবে। অনলাইনে শুধুমাত্র তোমরা দেখতে পাবে পাস করেছো কিনা, কোনো পেপারে ব্যাক এসেছে নাকি, কত পার্সেন্টেজ পেয়েছো। রেজাল্টের হার্ড কপি তোমরা স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।